আপনি কি জানেন খালি পেটে কোন ফল খেলে আপনার মৃত্যু হতে পারে? নিয়মিত কী খেলে মাংসপেশি সুস্থ ও সবল হয়? প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত হয়ে থাকে? বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু বোমা আছে? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত হয়ে থাকে? 500 গ্রাম, 1 কেজি, 1.3 কেজি না 1.5 কেজি? সঠিক উত্তর 1.3 কেজি। খালি পেটে কোন ফল খেলে আপনার মৃত্যু হতে পারে? লিচু, কলা, বেদানা না আঙুর? সঠিক উত্তর লিচু। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু বোমা আছে? জাপান, চীন, রাশিয়া না আমেরিকা? সঠিক উত্তর রাশিয়া। শরীরে কোন জায়গায় তিল থাকলে ভাগ্যবান হয়? হাতের তালুতে, মুখে, ঘাড়ে না পায়ের তালুতে? সঠিক উত্তর হাতের তালুতে। নিয়মিত পান্তা ভাত খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পেটের রোগ, হাড়ের রোগ, নার্ভের রোগ না লিভারের রোগ? সঠিক উত্তর হাড়ের রোগ। বিশ্বের কোন দেশে আইফোন বিক্রি করা আইনত নিষিদ্ধ? ফ্রান্স, চীন, রাশিয়া না উত্তর কোরিয়া? সঠিক উত্তর উত্তর কোরিয়া। কোন দেশের মানুষ রোগ মুক্তির জন্য আগুনের ওপর নৃত্য করে? ঘানা, বুলগেরিয়া, উরুগুয়ে না নেদারল্যান্ড? সঠিক উত্তর বুলগেরিয়া। নিয়মিত কী খেলে মাংসপেশি সুস্থ ও সবল হয়? কাঁচা হলুদ, পেয়ারা, দুধ না ডিম? সঠিক উত্তর ডিম। পৃথিবীতে কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়? টমেটো, গাজর, আলু না কুমড়ো?
সঠিক উত্তর আলু। কোন গ্রুপের রক্তের মানুষের বুদ্ধি সবচেয়ে বেশি হয়? O positive, B positive, A positive না এবি পজিটিভ? সঠিক উত্তর বি পজিটিভ। আইসক্রিম খাবার পর জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, কিডনি, পাকস্থলী না দাঁত? সঠিক উত্তর দাঁত। মৃত্যুর পর মানুষের শরীরের ওজন কত গ্রাম কমে যায়? 21 গ্রাম, 24 গ্রাম, 27 গ্রাম না 30 গ্রাম? সঠিক উত্তর 21 গ্রাম। কি খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? পেয়ারা পাতা, মধু, আদা না তেঁতুল? সঠিক উত্তর তেঁতুল। নিয়মিত কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়? আঙুর, পেয়ারা, কলা না পেঁপে? সঠিক উত্তর কলা।